আল্লাহর ইবাদতের জন্য অবসর হওয়া, যে আপনি কি ইবাদতের জন্য ফুল ফ্রি, একবার ফুল অবসর, সম্পূর্ণ অবসর, না কি দুনিয়ার সমস্ত কাজকর্ম সেরে নিজের গরজ, নিজের বিবির গরজ, ছেলে মেয়ের গরজ, আর চিকিৎসার গরজ, আর হাট বাজারের গরজ, সব ঘুমের গরজ, দুনিয়ার সমস্ত গরজ শেষ করার পরে যদি সম্ভব হয়, যদি অবসর মনে করেন, তাহলে কিছু এলেম শিখলাম। এলেম শিখা সবচেয়ে বড় ইবাদত, তাই না? আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এলেম হাসিল করা সর্বপ্রথম ইবাদত। কারণ এলেম জানবেন তাহলে তো আমল করবেন। নামাজ পড়তে জানেন না তো নামাজ পড়ে কি হবে? ভুল নামাজ পড়বেন তাহলে। তাহলে নামাজ পড়ার আগে নামাজের এলম হাসিল করা ফরজ। লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দেওয়ার আগে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ, তার দাবি, তার শর্ত, হ্যাঁ, সম্পর্কে জানা ফরজ। জি, রোজা রাখার আগে, সামনে রমজান আসছে, সিয়াম আসছে, রোজা রাখার আগে রোজার নিয়ম কানুন জানা ফরজ। না রোজার দিনে আপনি রোজা ভঙ্গ করতে থাকবেন, ভাবছেন যে আমি তো রোজা রাখছি, তাই না? যাকাত দেওয়ার আগে যাকাতের নিয়ম কানুন জানা ফরজ। না এমনি যাকাত দিতে আগেই শুরু করে দেন, পরে মাসলা জিজ্ঞেস করবেন। হ্যাঁ, হজ করার আগে হজ জানা ফরজ, উমরা করার আগে উমরা জানা ফরজ। না হজ উমরা করে এসে মাসলা জিজ্ঞেস করবেন? একটু দেরিতে জবাব দিলেন, কারণ আপনারা মনে হয় হজ করে এসে আর উমরা করে এসে মাসলা জিজ্ঞেস করেন, তাই না? ভুল বলছে নাকি? অনেকে আছেন, আপনারা জি না বলেন, কিন্তু অনেকে আছেন, আপনি স্বীকার করেন আর না করেন, অনেকে আছেন হজ করতে গেছে, দেখা দেখি সবাই যা করবে আমিও তাই করব। উমরা করতে গেছে, কিছুই জানে না, দেখা দেখি ডানে বামে এদিক ওদিক দেখার করে, যে যা করে তাই করে, যে যেখানে চুমা দেয় ওখানে চুমা দেয়। হ্যাঁ, করতে করতে হ্যাঁ চুল কাটা ছেড়ে দিয়ে চলে এসছে। অনেকে 14 পাক দিয়ে চলে এসছে, 14টা রাউন্ড সাফা মারওয়াই। তারপরে এসে জিজ্ঞেস করছে যে শেখ আমি চুল কাটাকে ছেড়ে দিয়ে চলে এসেছি, যে হ্যাঁ আমি যে ওই 14টা চক্কর দিয়েছি। তা আমি তাদের বলি যে আগে জানবেন না, এখন এসে জানবেন। আরে বাবা, আপনি ওমরায় যাওয়ার আগে এই মাসলাগুলো জেনে যেতে হবে যে 14 চক্কর আসা যাওয়া একটা, না আসলে একটা যাওয়া একটা, আপনাকে জানতে হবে সাফা মারওয়ায়। বোঝা গেছে কিনা? জি হ্যাঁ। কিন্তু হজ উমরার ক্ষেত্রে স্বীকার করেন আর না করেন, আমাদের মুসলিম সমাজে অনেক লোক আছে, অনেক অধিকাংশ বললে বাড়াবাড়ি হবে না, যারা না জেনে হজ উমরা করতে যায়, কারণ না হজ উমরার জন্য নামাজও লাগে না ওদের। ওরা যারা এইরকম ভুলগুলো করে আসে, হজ উমরার জন্য নামাজও লাগে না, নামাজ ঠিক নেই, কিন্তু হজ উমরা করতে যাচ্ছে।
রোজা ঠিক নেই কিন্তু হজ উমরা যাচ্ছে, দেশে গিয়ে বলবে আর ফেসবুকে দিবে যে আমি এই উমরায় আছি, এই হজে আছি, এহরামের কাপড়ে আছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কথা বুঝতে পেরেছেন? এসব করবে, যার ফলে আগে হজ করে আসে, আগে উমরা করে আসে, আর তারপরে মেনাতে রাত থাকেনি, পাথর একদিন মারেনি, ও মুজদালিফায় রাত থাকে নাই, আর ইত্যাদি ইত্যাদি কি করেছে না করেছে, এসব মাসলা এসে হজ থেকে ফিরে আসার পর জিজ্ঞেস করে, করে না করে না? এটা ভুল না? আগে এলেম না আগে আমল? আগে এলেম তারপরে আমল। এই সমস্ত ইবাদত বন্দেগীর জন্য কি করতে হবে? নিজেকে ফ্রি রাখতে হবে। যেটা সঠিক ফ্রি রাখা সেটা প্রথম বললাম। আর এক শ্রেণীর লোকেরা, অধিকাংশ মুসলিমরা ইবাদত বন্দেগীর জন্য, এলেম শেখার জন্য কখন ফ্রি হয়? দেখছে কোনো কাজ কাম নেই আর সবাই যাচ্ছে, হ্যাঁ যাই একটু তামাশা দেখে আসি, কিং খালেদ সেন্টারে একটা মাহফিল আছে শুনেছি, আর কাজ কাম আজকাল এই ছুটির দিন, যাই সবাই যাচ্ছে, আমি একটু ঘুরে আসি, তাই না? সব কাজ সেরে সেরে ফিরে আসেন সেই জন্য, না হলে ছুটি নেবেন না, একটা পয়সা বেতন কাটাবেন, আচ্ছা ফ্রি গাড়ি পেলেন সেই জন্য 10টা রিয়াল যদি খরচ হতো, না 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 খরচ করা যাবে না। জি হ্যাঁ, নামাজ সমস্ত কাজ সারার পরে ফজরের সময় ঘুমটা ভেঙে গেছে, সেটা না ভাঙলে জীবনেও যেতেন না ফজরে। ঘুম ভেঙে গেছে, ঘুম আসে না, টেনশনে, বাপ অসুখ, মা অসুখ, স্ত্রী অসুখ, হ্যাঁ ঘুম ভাঙে না, সেই জন্য ফজরে উঠে চলে গেছেন। এটা কি ইবাদতের জন্য ফ্রি হওয়া হইল? হ্যাঁ না, কোনো কাজ নাই, সব কাজ থেকে ফ্রি হয়ে গেছে, সেজন্য লাস্ট নাম্বারে রেখেছি কি? হ্যাঁ, লাস্ট নাম্বারে ইবাদতকে রেখেছি, লাস্ট নাম্বারে এলেম শেখা, লাস্ট নাম্বারে নামাজ পড়া, শেষ নম্বরে সবকিছু করে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার কোনো অভাব নাই। গরিবকে যদি শতকরা 2.5 টাকা দিয়ে দিই তো অসুবিধা নেই, সেই জন্য দিলাম, না হইলে নিজের অভাব থাকলে বেশি দরকার থাকলে জাকাতও দিতাম না, তাই না? দেখছি যে দিন ছোট, রোজা রাখলে অসুবিধা নেই, সেই জন্য রাখলাম, আর বড় দিন কষ্ট হইলেও রোজা রাখতাম না। তাহলে কি এবাদতে যেন ফ্রি হওয়া হইল? এখন কেমন মুসলিম আমাদের সমাজে আছে আপনি চিন্তা করেন। এবাদতের জন্য অবসর মানে এবাদতকে এক নম্বরে ফুল ফ্রি হয়ে এবাদত করছে, নাকি দুনিয়ার সমস্ত কাজ সেরে যদি হয় কোনো সুযোগ সুবিধা অথবা মন চাই তাহলে মাঝে মধ্যে কিছু করে দিলাম, যেন আল্লাহকে বলছে আল্লাহ দুনিয়ার কাজকর্ম গরজ সেরে যদি সময় হয় তো তোর হক আদায় করব, আর না হইলে আল্লাহ আমার সময় নেই। কথা ঠিক কিনা? একজন ট্যাক্সিওয়ালা দাম্মাম থেকে বাহরাইন নিয়মিত যায়, আর ডেলি একটা ট্রিপ দিলে 500 রিয়াল নেই। একবার এক মেহমান আমার ছিল, খাস মেহমান, তাকে বাহরাইন পাঠাচ্ছি। তো ভাই যেহেতু বাংলা ভাষী বললাম, বাসার নিচে নিতে এসছে ওকে, তো বললাম যে ভাই সেন্টারে আসেন এলেম শিখেন। তো বলছে শেখ সময় হয় না।
এই হচ্ছে ইবাদতের জন্য অবসর হওয়া, তাই না? দুনিয়ার সমস্ত কাজ সেরে পেট পূজা করে, হ্যাঁ, তারপরে যদি সময় টময় হয় তখন কোনো সময় একটু দিন শেখার জন্য বসে গেলাম, আর না হলে ওটাও হয় না। যদি দুনিয়ার সমস্ত কাজ সেরে সময় থাকে তো নেট নিয়ে বসে গেলাম, ফেসবুক নিয়ে বসে গেলাম, ইউটিউব নিয়ে বসে গেলাম, তাই না? এ হচ্ছে আজকালকার মুসলিম সমাজ। আল্লাহ পাক মুসলিম সমাজকে ফেরার তৌফিক দান করেন, আল্লাহর দিকে, মসজিদের দিকে ফেরার তৌফিক দান করেন, ইবাদতের দিকে ফেরার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েতের রাস্তায় ফিরিয়ে দেন। আমরা না ফিরলে আমাদের ওপর থেকে আল্লাহ পাকের আযাব শাস্তি উঠবে না, ভালো করে শুনে রাখেন। আমরা উল্টো দিকে চলে গেছি। লায়ান জেহু, আল্লাহ এই আযাবকে উঠাবেন না, হাত্তা তার যেও এলা দিন, যতক্ষণ দিনের দিকে ফিরে না আসছো। জি, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। দুনিয়ার এইসব শাস্তি এই জন্যই আল্লাহ দিচ্ছেন মুসলিম জাতিকে, মুসলিম সমাজকে, মুসলিম পরিবারকে, মুসলিম ব্যক্তিকে, যাতে করে মহাশাস্তির আগে, মরণের আগে, কবরের আযাবের আগে, জাহান্নামের আযাবের আগে, পরকালের আযাবের আগে লাআল্লাহুম ইয়ারজিউন, যদি ফিরে চলে আসে, হেদায়েত হয়ে যায়। আল্লাহ কত যে হিতাকাঙ্ক্ষী, আল্লাহ যে কত দয়ালু, যে আল্লাহ কঠিন শাস্তি দিতে চান না, হালকা শাস্তি দিয়ে সোজা করে দিতে চান। এই জন্য দুনিয়ার বালা মুসিবত। এখনো যদি বুঝ থাকে, জ্ঞান বুদ্ধি থাকে, তো মুসলিম সমাজকে ফিরে আসা উচিত। আল্লাহ পাক যেন ফিরার তৌফিক দান করেন। এ হচ্ছে আজকের বিষয়বস্তু। এবাদতের জন্য ফ্রি হবেন কেমন করে? এর এবাদত থেকে ফ্রি হওয়া, এবাদতের জন্য অবসর হওয়ার বেশ কিছু দিক রয়েছে। আগে দিকগুলি বলি, কারণ এগুলি আসল জানার বিষয়। কোরআন এবং হাদিসের তরজমা হয়তো বাংলা থেকেও পেয়ে যাবেন, কিন্তু এই দিকগুলি আপনার সামনে হয়তো ফুটে উঠবে না, যার ফলে আপনি মনে করছেন আমি বড়ই মুসল্লি মানুষ, হ্যাঁ বড়ই আমি রোজাদার মানুষ, বড়ই ধার্মিক মানুষ, আর বড়ই আমি ইসলামিক সেন্টারে গিয়ে অনেক কিছু শিখছি। আপনি এতেই আপনি ফুলছেন বেলুনের মতো, কিন্তু আসলে আপনার মধ্যে মেলা রোগ আছে। এবাদতের জন্য অবসর হওয়ার প্রথম দিক হচ্ছে যে এবাদতকে সমস্ত কিছুর ওপর প্রাধান্য দেবেন, প্রেফার করবেন, অগ্রাধিকার দেবেন, এক নম্বরে রাখবেন এবাদতকে, এলম এবং আমল এবং দাওয়া। সূরা আসরের দিকে আমার সম্মানিত শেখ হাফেজ কাজী জাহিদ হাফেজাহুল্লাহ ইঙ্গিত করেছেন যে সূরা আসরের যদি বাস্তবায়ন করেন তাহলে ভাগ্যবান, আর যদি সূরা আসরের উল্টো করেন তাহলে ইন্নাল ইনসানা লাফি খুসর, সর্বনাশ সর্বনাশ, মানুষ ক্ষতিতে। ক্ষতি থেকে যদি উদ্ধার পেতে হয়, বাঁচতে হয়, তাহলে একমাত্র এই কাজগুলি করতে হবে। চারটি কথা আল্লাহ বর্ণনা করেছেন। একটি হচ্ছে এলমের সাথে ঈমান, ঈমান ইল্লাল্লাযিনা আমানু মানে এলমের সাথে ঈমান, হ্যাঁ, আর তারপরে হচ্ছে নেক আমল, ফারায়েজ, ওয়াজিবাত, সুন্নত, মুস্তাহাব, আর হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা, আর তারপরে ওয়াতাওয়াসাউ বিল হক, হ্যাঁ, দাওয়াত দেওয়া। আপনি নিজে ঠিক হয়েছেন, আপনার স্ত্রীকে ঠিক করেন, আপনার বাপ মা ঠিক না থাকে তাদেরকে ঠিক করার চেষ্টা করেন, ছেলে মেয়েকে সত্যিকার মুসলিম বানান। এই চিন্তা যেন আপনার সবচেয়ে বড় চিন্তা থাকে, এটা সবকিছুর আগে যেন থাকে। হ্যাঁ, এবাদতকে আপনি এক নম্বরে রাখবেন। আর এবাদত বললাম যে সূরা আসরের বাস্তবায়ন করা হচ্ছে এবাদত। দাওয়াত দিতে গিয়ে ধৈর্য ধরতে হবে, কারণ মার খেতে হতে পারে, গাল খেতে হতে পারে, আর মেলা রকমের মন্তব্য করতে পারে, ক্রিটিসাইজ করতে পারে। যত কাজ করবে, যত হরকত করবেন, তত বরকত হবে আল্লাহর দিনের জন্য, আর তত দুশ্মন বাড়বে। এটা বাস্তব সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে 40 বছর পর্যন্ত হরকত করেননি, কারণ আল্লাহ করতে বলেননি, জানতেন না কিছু, তাই না? নবী তো হননি, সেজন্য কোনো দুশ্মন ছিল না। আর যখন মক্কায় হরকত করা শুরু করলেন আল্লাহর দিনের জন্য, তখন দুশ্মন বাড়তে শুরু হইল। আর যত হরকত বাড়তে শুরু হলো, তত বরকত আল্লাহ দিল, তত দুশ্মনও বাড়তে শুরু হইলো। হইলো কি হইলো না? হ্যাঁ, মক্কায় প্রথম প্রথম শুধু মক্কার লোক আর মক্কার আশেপাশের লোক, বংশের লোকেরা শত্রু ছিল। কিন্তু মদিনায় যাওয়ার পরে মুনাফিকরা শত্রু হইল, মুনাফিক শত্রু জন্মিল। তারপরে ওই রোম সাম্রাজ্যের শত্রু, তারপরে পারস্য সাম্রাজ্যের শত্রু, বহু শত্রু, দেশের শত্রু চাইতে বা এলাকার শত্রু চাইতে বাইরের শত্রু, বড় বড় শত্রু। হ্যাঁ, যত বেশি কাজ করবেন তত দুশ্মন হবে। যদি আপনি ভয় করেন, এত লোককে, হ্যাঁ, লোকের মন্তব্য শুনতে পারবো না আর গাল খেতে পারবো না, তো আল্লাহ বলছেন ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরো না তুমি, কাজ হবে না। বলছিলাম যে এবাদতের জন্য অবসর হওয়ার এক নম্বর হচ্ছে এবাদতকে কয় নম্বর রাখবেন? এখন এই কথাগুলিকে ফিট করেন, আপনার রাতে ঘুম এক নম্বরে না ফজরের নামাজ এক নম্বরে? যদি এই কথার আমল করে যেতে পারেন তাহলে আজকের মাহফিল কামিয়াব, আপনার জিন্দেগি কামিয়াব। আর যদি আপনি শুধু শোনেন যে শেখ কেমন বলে, খুব ভালোই বললো, অমুক শেখ এই বললো সেই বললো, তো এই সব কাজে সময় নষ্ট করে লাভ নেই, কোনো লাভ নেই। জিন্দেগির ইসলাহ করুন, সংশোধন করুন, এক একটি কথা শিখেন, আমল করেন। এক নম্বরে আপনার ইবাদত থাকবে, আমার নামাজ আগে তারপরে দুনিয়া, আমার দিন আগে আখিরাত আগে জান্নাত আগে তারপরে অন্য কিছু। জি হ্যাঁ, তারপরে পরিবার, হ্যাঁ, তারপরে আমার সংসার, তারপরে আমার চাকরি, তারপরে আমার রোজা আগে, তারপরে ডিউটি। বেতন কাটবে কাটুক, আমি ভারী কাজ করতে পারছি না, সুতরাং আমি আগে রোজা ঠিক রাখবো, তারপর আমি ডিউটি করবো। ডিউটি বেতন কেটে নেবে, 200 টাকা কেটে নেবে, সেই জন্য আমি রোজা রাখবো না। তাহলে কোথায় আপনি ইবাদতের জন্য অবসর হয়েছেন? আপনি দুনিয়া পেট পূজার জন্য অবসর হয়েছেন। 2 নম্বর দিক হচ্ছে ইবাদতের জন্য অবসর হওয়ার, যে ইবাদতের ক্ষেত্রে আপনি আগ্রহী হবেন, অনরাগী হবেন, ইবাদতের দিকে এমন ধাবিত হবেন যে আপনার সব সময়ের মানসিক শারীরিক ব্যস্ততা যেন ইবাদত।
জোহর পড়ে আসলে আসরের চিন্তা, আসর পড়ে আসলে কখন আবার মসজিদে যাওয়ার সুযোগ হবে মাগরিবের চিন্তা, মাগরিব পড়ে আসলে আবার এশার চিন্তা যে কখন এশার আজান হবে, হ্যাঁ ধান্দা লাগা আছে আপনার। এটাই আপনার সকলে সাগের, এটাই আপনার ব্যস্ততা। জি, এশার পরে শুয়েছেন, ঘুমার আগে সবচেয়ে বড় চিন্তা ফজরে কেমন করে জাগবো, কি তরিকাতে জাগবো, অ্যালার্ম দিয়ে এই রকমের আওয়াজের অ্যালার্ম দিয়ে জাগতে পারবো কি পারবো না, না কাউকে বলে রাখবো, নাকি বাড়িতে স্ত্রীকে বলে রাখবো যে আমার ফজরের সময় তোমার সকাল 7টা বা 8টা বাজে, 3 ঘন্টার পার্থক্য, সুতরাং তুমি কল দিতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমি না উঠেছি ছাড়বে না। কেন করতে পারি না এগুলো? পারি না, পারি না। কয়জন করছেন? কয়জন স্ত্রীকে এরকম বলে রাখছেন? আমি জানি আমার দিনী ভাইদেরকে কিছু আছে হাতে গোনা, যাদের স্ত্রীরা Bangladesh থেকে ডেইলি ফজরে কল দেয়, আগে উঠো বলা আছে ওর, যতক্ষণ না উঠবো ততক্ষণ পর্যন্ত শুধু কেটে দিলে ছাড়বে না, রিসিভ করবে, হ্যাঁ উঠে গেছি বাথরুমে যাচ্ছি, তাহলে ছাড়বা। সুবহানাল্লাহ, এইরকম হইতে হবে। এটা হচ্ছে ইবাদতের জন্য আগ্রহী হওয়া আর ইবাদতের জন্য অবসর হওয়ার একটা গুরুত্বপূর্ণ দিক। আপনার মানসিক ব্যস্ততা, সব রকমের ব্যস্ততা যেন নামাজ। কি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু জান্নাত পাবে না তারা, বরং হ্যাঁ বিচার দিবসে হাসরের মাঠে আল্লাহ পাক তাদের স্পেশাল ছায়া যে দেবেন, সেটা আরশের ছায়া হোক আর আল্লাহ পাকের যে কোনো ছায়া হোক, সেই যে ছায়া দেবেন কয় শ্রেণীর মানুষকে? সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। এক লোক রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, এমন ব্যক্তিকে আল্লাহ পাক তার স্পেশাল ছায়া দেবেন যার অন্তর সব সময় লটকে আছে, ঝুলে আছে, পেরেশান আছে লিল মাসাজিদ, মসজিদে যাওয়ার জন্য। জি, মসজিদে যাওয়ার জন্য। কালবুহু মুআল্লাকুন মাসাজিদ ইযা খারাজা মিনহু, মসজিদ থেকে বেরোলে হাত্তা ইয়াউদা ইলাইহি, কখন আবার আসবো, আল্লাহ না করে এটাই শেষ নামাজ হয়ে যায়, আল্লাহ না করে রাত্রে মত চলে আসে, আমার এশার নামাজই শেষ, আর হয়তো ফজর নসিব হবে না। এই রকমের পেরেশানি থাকবে, এই রকমের চিন্তা থাকবে। এটা হচ্ছে আসলে ইবাদতের জন্য তাফাররুক, ইবাদতের জন্য অবসর হওয়া। 3 নম্বর হচ্ছে ইবাদতের উপর অটলতা, ইস্তিকামা। আল্লাহ ইস্তিকামার বড় প্রশংসা করেছেন। হ্যাঁ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যদি এই ইবাদতের উপর, দ্বীনের উপর অটল হয়ে যান, নামাজ ধরেছি তো ধরেছি, মরে গেলেও ছাড়বো না, যতক্ষণ হুঁশ আছে ছাড়ছি না। হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতে নামাজ আগে, তারপর আমার দুনিয়া, সুখে দুঃখে সুখে যে কোনো পরিস্থিতিতে। জেহাদের ময়দানে রাসূলুল্লাহ যদি সলাতুল খৌফ পড়েন, সলাতুল খৌফের শিক্ষা দেন, তা আপনার কোথায় ছাড় আছে? দাঁড়িয়ে না পারছো বসে পড়ো, বসে না পারো শুয়ে, শুয়েও যদি হচ্ছে না, শুয়ে নড়াচড়া করতে পারছো না, হাত কিছু নড়াতে পারছো না, চোখের ইশারায় সুবহানাল্লাহ, যতক্ষণ হুঁশ আছে নামাজের কোনো ডিসকাউন্ট নেই, ছাড় নেই, একমাত্র সফরে কসর ছাড়া। ইবাদত স্থায়ী হবে এবং ইবাদত করে বিরক্তি বোধ করবেন না, ইবাদত করতে বিরক্তি আসবে না।
যদি জিজ্ঞাসা করি আপনাদেরকে ইবাদত করতে বিরক্তি লাগে, তো কি বলবেন? লাগে না, তাই না? এটা না জবাব দিবেন? পরীক্ষা করব, পাশ করছেন না ফেল করছেন? এবাদতে মন লাগে না বিরক্তি লাগে? মন লাগে। আজ আওয়াজটা আসতে এসছে, কারণ দুর্বলতা আমাদের অনেক আছে, ঠিক না? এখন শোনেন ভালো করে, একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। এবাদতে যে কত মন লাগে, যদি তাহাজ্জুদ আপনাকে আজকে থেকে ধরিয়ে দিয়ে আমি পরীক্ষা করার জন্য, তাহাজ্জুদ পড়েন আধা ঘন্টা, ভাই অনেক কষ্ট, রাত ছোট, আবার আধা ঘন্টা উঠে তাহাজ্জুদ পড়তে হবে, তাই না? ঠিক কিনা? আচ্ছা, ওইটা বাদ দিলাম। দিনে কোনো ওজিফা দিচ্ছি আপনাকে, দিনে এক পারা কোরআন পড়েন। এক পারা কোরআন পড়তে কতক্ষণ সময় লাগবে? একবার আস্তে ধীরেও যদি পড়েন তো 18 থেকে 20 মিনিট লাগবে। ওর চাইতে বেশি তাড়াহুড়া করবেন না, জি, ওর চাইতে তাড়াহুড়া করবেন না। 20 মিনিটে এক পারা মোটামুটি শেষ হয়ে যাবে। এক এক মিনিটে এক এক পৃষ্ঠা, 20 পৃষ্ঠা এক পারা, তাই না? এক জুজ। এক পারা কোরআন পড়েন ডেইলি, আপনাকে দিলাম, 2-4 দিন চালাবেন, শেখ বলেছে তো আজকে থেকে শুরুই করি হয়তো, আর তারপরে তখন কি করবেন? কেটে পড়বেন, মাস সালামা, তাই না? ঠিক না? আপনাকে যদি আজকে থেকে বলি যে ভাই আপনার কাছে স্মার্টফোন আছে, আইফোন অথবা এই যেসব গ্যালাক্সি যেসব আছে, আর এতে বিভিন্ন ফ্যাসিলিটি আছে, আপনি আল্লাহর রাস্তায় 3 দিনের জন্য রেখে দেন। 3 দিনের জন্য কি করেন? রেখে দেন। জি, রেখে দিয়ে দেখেন দেখি, হ্যাঁ, মনে হচ্ছে যে আমার দুনিয়া একবার কি হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, কত বড় যে বালা মুসিবত চলে এসছে। এই জন্য একটা ছোট বাচ্চা বলছে যে আমি যদি কি হইতাম, এই ফোন হইতাম, আমি বাচ্চা না হয়ে, শুনেছেন এটা? অনেকে শুনেছে, আমি যদি ফোন হইতাম, তোকে লোকেরা জিজ্ঞেস করছে আশেপাশে যে কি বাবা তুমি ফোন ফোন কেন করছো? আজ আমি যদি ফোন হইতাম, এই বাচ্চা না হয়ে যদি ফোন হইতাম, তো বলছে যে আমি দেখি যে আম্মু সবসময় ওই ফোন নিয়ে ব্যস্ত থাকে, আমাকে আদর টাদর করে না, ওই ফোন কি আদর করে। আবার আব্বু আসে বাড়িতে, ভাবি যে আব্বু একটু কোলে নেই বা আদর করবে, তো আব্বু এসে সাথে সাথে মোবাইল নিয়ে বসে যায়, ও মোবাইল কি আদর করে, আমাকে কেউ আদর করে না। সেজন্য বলছি যে আমি যদি মোবাইল হইতাম, আমি যদি মোবাইল হইতাম। এই হচ্ছে আজকাল মুসলিমদের অবস্থা। শুধু মুসলিম না, ইসলামী সেন্টারে শিখেন তাদের অবস্থা, পাঁচ ওয়াক্ত নামাজি তাদের অবস্থা। জি হ্যাঁ, তাহলে ইবাদতের জন্য কোথায় ফিরি? 20 মিনিট কোরআন পড়তে বললে, আর কোরআনের কত ফজিলত শুনলেন, কোরআনের কত যে উপকারিতা শুনলেন, সুবহানাল্লাহ, যা শুনলেন তা তো অল্প, আরো যে কত বরকত আছে আল্লাহ পাক ভালো জানে, এবং কোরআনে কারীম আছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে। কোরআন 20 মিনিট পড়তে কয়জন তৈরি হবেন আর কয়জন এর উপর আমল করতে পারবেন যে আমি ডেলি এক পারা করে 20টা মিনিট সময় দেব, কোরআন পড়বো 30 দিনে?
কত হবে? 30 পারা হয়ে যাবে। এক খতম হবে না? হবে না, এক খতম হবে। আজান একামতের মাঝখানে সময় ওজিফা দিলাম আপনাদেরকে, আজানের সাথেই মসজিদে ঢুকেন, ইবাদতের জন্য অবসর ফুল ফ্রি হয়ে আর তাহিয়াতুল মসজিদ পড়েই কোরআন পড়তে লাগেন। আলাদা সময় আর বের করা লাগবে না। দিনের 5 টাইম আজান একামতের মাঝখানে গিয়ে বসতে পারেন, এমনিতেই কোরআন খতম হয়ে যাবে। এটা হচ্ছে তাফাররুগুল ইবাদা, ইবাদতের জন্য অবসর হওয়া। আজানের সাথে মসজিদে ঢুকবো, কেন গল্প করব, কেন আমি কম্পিউটার নিয়ে বসে থাকবো, কেন আমি অফিসিয়াল কাজ করব, কেন আমি সংসারের কাজ করব, কেন বিবির সাথে গল্প গুজব করব, কেন আড্ডা দেবো? আমি সোজা আজান হয়েছে মসজিদে টান দেবো, 2 রাকাত নামাজ পড়বো, আর সাথে সাথে আমি কোরআন তেলাওয়াত শুরু করব। হয় নাকি? কিন্তু কে করেন বলেন? মনে হচ্ছে অবাস্তব এগুলো, তাই না? আপনার মাথা থেকে পা পর্যন্ত একবারে খুশুর সাথে ইবাদতবন্দি করতে, এসব কথা কি কোরআনে কারীম নেই? নেই কি? জি হ্যাঁ, আপনার অঙ্গ প্রত্যঙ্গ বিনয়ী হয়ে ইবাদত করবে, আর আপনার অন্তর একেবারে আল্লাহর তাদাররুআন, তাদাররুআন, একাগ্র চিত্তে মনোযোগী হয়ে একেবারে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ পাকের কাছ থেকে দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ হাসিলের জন্য আপনি ইবাদত করছেন। এই রকমের কঠোর পরিশ্রমী হইতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার উদ্দেশ্যে কি করে? জাহাদু, মুজাহাদা করে। মুজাহাদা মানে সুফিদের বিদাতি মুজাহাদা নয়। এইসব ব্যাখ্যা করে ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়েছে, তৌহিদের জায়গায়, সুন্নতের জায়গায় বিদাতে আর শিরকে লাগিয়ে দিয়েছে। মুজাহাদা মানে নামাজ পড়বেন আপনি মেহনতের সাথে, ইবাদত করে মানসিক শান্তি ফিল করা। ইবাদত করে নামাজ পড়ে কোনো স্বাদই পাচ্ছেন না, রোজা রেখে কোনো মজাই পাচ্ছেন না, যাকাত দিয়ে কোনো শান্তি পাচ্ছেন না, হজ করে কোন রকমের শান্তি, যে মানসিক শারীরিক সব রকমের শান্তি যেন পেয়েছেন, কিছু বুঝেন না আপনি। ওমরা করে আসলেন একই অবস্থা, ওমরাতে গিয়ে ওই অবস্থা, ওমরা থেকে ফিরে এসে ওই অবস্থা, যে আগে ছিল সেই অবস্থায়। না, তাহলে আপনি এবাদতে যেন অবসর না, আপনি অন্য কাজে লেগে আছেন, এর মাঝখানে এইসব কাজগুলি এমনিতে সারার মতো সারছেন কোন রকম করে। আপনার অনুভূতি হবে যে আমার সার্বিক শান্তি আমার নামাজে, নামাজ পড়লে দিলটা ঠান্ডা হয়ে গেল, হ্যাঁ, মন মস্তিষ্ক হ্যাঁ শান্তি অনুভব করলো। আল্লাহ পাক যেন আমাদের ইসলাম তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের শান্তি হয়তো নামাজ পড়লে, ঠিক না? আর আমাদের মনের শান্তি কারো পয়সাতে, কারো গদিতে, কারো নেতৃত্বেতে, কারো খ্যাতিতে, কারো আর কিছুতে। তাহলে কোথায়, কোন দিকে যাচ্ছি আমরা? জি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি, আরে না বেহা ইয়া বেলাল, হে বেলাল আজান দাও, আজান, আজানের সময় হয়নি, আজান দিয়ে নামাজ দিয়ে আমাকে শান্তির ব্যবস্থা করে দাও। আরে না বিসসালাত ইয়া বেলাল, নামাজ দিয়ে আমাকে শান্তি, আরামের, আমার আরামের ব্যবস্থা করে দাও।
আজান হলেই মনের আরাম, নামাজ পড়লেই মনের শান্তি। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, যিনি আমাদের জন্য উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। জি, ইবাদতের জন্য অবসর হওয়ার একটা দিক হচ্ছে, এটা দিয়ে শেষ করছি, কথা লম্বা হয়ে গেছে, কিন্তু আল্লাহ পাক যেন আমাদের সকলের ইসলাহ করেন। সেটা হচ্ছে যে ইবাদতে একেবারে ডুবে যাওয়া, মনোযোগী হওয়া, এমন ভাবে যে আশেপাশে কি হচ্ছে খবর রাখি না। এই স্তরে যদি পৌঁছিতে পারেন, আর এটা অসম্ভব কিছু না, তাহলে জানাবে যে সত্যিকার আপনি মমিন হইতে পেরেছেন, সত্যিকার মমিন মুসলিম আপনি হতে পেরেছেন। কেমন? বলছি এটা তো অসম্ভব কথা, নামাজ পড়ছি আর আশেপাশে কি হচ্ছে না হচ্ছে, কে কি বলছে না বলছে আমরা শুনছি না, এরকম কি হচ্ছে? হে ইবাদতে হয় না। এখানে এলেম শিখছেন, দিন শুনছেন, আর আশেপাশে কেউ বলছে, তখন এই দিক থেকে চট করে ওই দিকে তাকাইতে শুরু করছেন, করছেন না করছেন না? একটা লোক যদি ওখান থেকে ছবি নেওয়া শুরু করে, তো আমার কথা বাদ দিয়ে ওকে দেখা শুরু করছে, ওই লোকটা কে রে, হ্যাঁ, ওর দিকে দেখা শুরু করছেন। তো কোথায় আপনি ইবাদতে মনোযোগী? নামাজের ভিতরে নামাজ পড়ছি এবং মসজিদে যদি একটা হালকাও কোথাও সাড়া শব্দ হয়, সব টের পাচ্ছি, তাহলে কোথায় নামাজে ডুবতে পেরেছি আমরা? কোথায় ইবাদতে আমরা ইবাদতের গভীরতাতে যেতে পেরেছি? বলবেন যে এটা তো অসম্ভব। আমি বললেন যে আপনার মোবাইলে তো অসম্ভব হয় না, বুঝলেন? মোবাইলে কল ধরে থাকিয়েন, কথা বলছেন কারোর সাথে, আর পাশে আরেকটা লোক খোঁচা দিয়েছে, কিছু বলছে, আপনার বলতে চাইছে, এ কথাটা বলে দাও, এ কথাটা বলে দাও। অধিকাংশ লোক কিন্তু শুনি না, শুনি এইদিকে এমন ভাবে ডুবেছি, মনোযোগী হয়েছি যে এর কথা শোনায় ব্যস্ত, এর কথা শুনি না। আরে কি বলছে, হয়তো একটু হয়তো টের পাচ্ছেন যে কি বলতে চাইছে, কিন্তু তার কথা আপনার মগজে ঢুকে না, কারণ মগজ ডুবিয়ে দিয়েছেন এই মোবাইলে, ঠিক কিনা? না বুঝেন না বিষয়টা? এটা ছাড়া বলছি পরীক্ষিত। আর আজকাল খুব তালাক হইতে লেগেছে স্বামী স্ত্রীতে, কিসের কারণে? এই ফেসবুক, ইন্টারনেট, এইসবের কারণে, ইন্টারনেটের কারণে। ইউটিউব খুলে অথবা ইন্টারনেট খুলে কোনো কিছু একটা শুনছে বা দেখছে স্ত্রী, স্বামী ওকে কিছু বলতে আছে, তিনবার বলা হয়ে গেল, ওর খবরই নেই। সম্পর্ক খারাপ হবে না হবে না? মেজাজ খারাপ হবে না হবে না? মারামারি হবে কি হবে না? তালাক হচ্ছে। তালাক সারা পৃথিবীর সমস্যা, এটা আপনাদেরকে বলছি। এর বিপরীতটা অনেক সময় স্বামী মোবাইল নিয়ে এত ব্যস্ত হয়েছে, আর বাড়িতে আসার পরই মোবাইল নিয়ে ব্যস্ত, ওর বেশ কিছু কথা সারাদিনের জন্য আছে বলতে চাই, এদিকে বলছে, ও একটিও কথা শুনছে না, কর্ণপাতই করছে না। মেজাজ খারাপ হবে কি হবে না স্ত্রীর? ঝগড়া বাঁধবে কি বাঁধবে না? তালাক হচ্ছে এরকম করে। আরে আরো শোনেন, আজকাল বাচ্চাদেরকে নিয়ে যদি পারিবারিক মিটিংয়ে বসেন, এদিকে বাপ কথা বলছে, উপদেশমূলক নসিহত করেছে, মা কথা বলছে, ওইদিকে প্রত্যেকটা সাবালক ছেলেরা, এমনকি সাবালক যারা হয়ওনি, প্রত্যেকের হাতে যার যার হাতে মোবাইল, ও মোবাইল টিপছে, এদিকেও তাল দিচ্ছে ওইদিকেও তাল দিচ্ছে, মিশামিশি বাপের দিকে মায়ের দিকে একটু তাকাচ্ছে, ওইদিকে তাল দিচ্ছে, আর আসল তাল দিচ্ছে কোন দিকে?
মোবাইলের দিকে তাল দিচ্ছে, এমন ভাবে তাল দিচ্ছে যে ও বুঝেই না বাপ কি বলেছে খবর নাই, মা কি বলেছে খবর নাই। জি, এইরকম হচ্ছে অবস্থা। তো এই কথাগুলি বুঝাইলাম, কোরআন এবং হাদিসের আয়াত দলিল বলা হয়নি। আমাদের শেখ বলছেন যে 10 মিনিট টাইম আছে, তো শেষ করে দিচ্ছি, আমি লম্বা করবো না, কারণ রাত অনেক হয়ে গেছে, 9:30 বাজতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরায়ে আলাম নাশরাহ লাকা সাদরাক, সূরা ইনশিরাহ বা সূরা শারহ, তাতে বলছেন ফাইজা ফারাগতা ফানসাব, যখন তুমি অবসর হবে কঠোর পরিশ্রম করো, ওয়া ইলা, কঠোর পরিশ্রম করো ইবাদত বন্দিগিতে, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এবং তোমার প্রতিপালকের দিকে ধাবিত হও, ঝাঁপিয়ে পড়ো। আল্লাহ পাক এই বিষয়টি বহু আয়াতে বলছে, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ধাবিত হও, আল্লাহর দিকে পালায়ন করো। আল্লাহর দিকে কেমন করে পালায়ন করবেন এই বিষয়গুলি আলোচনা আশা করি এতে হয়ে গেছে।